অনির্দিষ্টকালের জন্য সরকারি স্কুল বন্ধের প্রতিবাদে রায়গঞ্জে আন্দোলনে নামল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। শুক্রবার সংগঠনের সদস্যরা রায়গঞ্জ শহরের ট্যাক্সি স্ট্যান্ডে বিক্ষোভ প্রদর্শন করেন। কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সভাপতি দুলাল রাজবংশী। তিনি জানিয়েছেন, উত্তরবঙ্গ বা উত্তর দিনাজপুর জেলায় এখনো সেভাবে গরম পড়েনি, কিন্তু তার মধ্যেও শিক্ষাবিদদের সাথে আলোচনা না করেই রাজ্য সরকার গরমের অজুহাতে সরকারি স্কুলগুলিকে বন্ধ রাখার কথা ঘোষণা করেছে। কিন্তু বেসরকারি স্কুলগুলিতে এই আবহাওয়ার মধ্যে দিনেই চলছে পঠন পাঠন। এর জেরে 75% দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা স্কুল বন্ধ থাকায় গরমে মাঠে ঘাটে কাজ করছে।
আমরা আজকে এই অবস্থান করছি গরমের অজুহাতে সারা পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জেলার যে বৈচিত্র্য অনুযায়ী যে পরিবেশটা বিভিন্ন রকম, সেগুলো কোনো রকম বিচার বিবেচনা না করে আবহবিদ, শিক্ষাবিদ বা শিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে হঠাৎ করে ওই 21শে এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে ছুটি ঘোষণা করে দেওয়া হয়। অথচ আমাদের উত্তরবঙ্গ তথা উত্তর দিনাজপুর জেলার এখনও আমাদের সেইভাবে গরম পড়েনি এবং পাশাপাশি বেসরকারি স্কুলগুলো কিন্তু এর মধ্যে চলছে। ফলে দু ধরনের একটা শিক্ষা ব্যবস্থা এই গরমের ছুটির নাম করে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের যে পরিকল্পনা রাজ্য শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে তারা করছে, তারই অঙ্গ হিসাবে এই স্কুলগুলোর প্রতি, সরকারি স্কুলগুলোর প্রতি অভিভাবকদের অনাগ্রহ সৃষ্টি করার লক্ষ্যকে সামনে রেখে আজকে সরকারি স্কুল অনির্দিষ্টকালের ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং যার ফলে আমজনতা 75%-এর ঘরের ছেলেমেয়েরা যে সরকারি প্রাইমারি স্কুলে, সরকারি হাই স্কুলে পড়ে, সেখানে পড়াশোনা হচ্ছে না। ছেলেমেয়েরা, গরিব ঘরের ছেলেমেয়েরা এই দাবদাহের মধ্যে তারা মাঠে ঘাটে কাজ করছে, অথচ স্কুলে এসে তারা যে পড়বে সেই সুযোগটা থেকে তারা বঞ্চিত হচ্ছে।